পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী, পৃষ্ঠা হচ্ছে তেরো পৃষ্ঠা। তো তেরো পৃষ্ঠার মধ্যে নিচে এক নম্বরের মধ্যে আছে হিসাব করো, এক থেকে ষাটটা অঙ্ক আছে বন্ধনী ব্যবহার করে হিসাব করা। এগুলো আজকে সুন্দরভাবে তোমাদেরকে আমরা সমাধান করে দিয়ে দিব। তো আমরা কি সবাই প্রস্তুত আছি? তাহলে আমরা ক্লাসটা শুরু করি। তো হিসাব করো এক নাম্বারটা আমরা তো আগেই জানি, আগে কিসের কাজ আগে করতে হয়? ব্র্যাকেটের কাজ আগে করতে হয়। তো ব্র্যাকেটের কাজ যদি করতে হয় চব্বিশ থেকে আঠারো গেলে কত হবে? ছয়। আর এদিকে যা আছে তাই থাকবে। এখন আগে যোগ করতে হবে নাকি আগে ভাগ করতে হবে? ভাগ করতে হবে। ছয়ের মধ্যে তিন কয়বার যায়? দুইবার, যোগ হচ্ছে কি আট। দুইয়ে আর আটে যোগ করলে কত হবে? দশ হবে। এটাই হচ্ছে কি আমাদের উত্তর। ওকে, তো তার পরবর্তীটা হচ্ছে দুই নাম্বার। দুই নাম্বার হচ্ছে পাঁচ বিয়োগ পাঁচ বিয়োগ প্রথম ব্র্যাকেট ছত্রিশ বিয়োগ দশ ব্র্যাকেট ভাগ তেরো। দেখো আগে কিসের কাজ করব? ব্র্যাকেটের কাজ আগে করব। তো আমরা জানি ব্র্যাকেটের কাজ করার আগে বাম দিকে যা আছে তাই লিখতে হবে। এই জায়গায় আসো, কি বলছি? বাম দিকে যা আছে তাই রাখতে হবে। কি আছে? পাঁচ বিয়োগ ছত্রিশ থেকে দশ গেলে কত হবে? ছাব্বিশ। কত হবে? ছাব্বিশ। ভাগ কত? তেরো। এখন আগে কিসের কাজ করব? বিয়োগের নাকি ভাগের? ভাগের কাজ আগে করব। ছাব্বিশের মধ্যে তেরো কয়বার যায়? তেরো একে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, কয়বার যায়? দুইবার। পাঁচ থেকে যদি দুই বিয়োগ করি তাহলে কত হবে? তিন। এটা হচ্ছে আমাদের উত্তর। বুঝতে পারছি সবাই? ওকে, তারপর তিন নাম্বারটা। তিন নাম্বার হচ্ছে তিনশো বিয়োগ আঠারো, তিনশো বিয়োগ আঠারো গুণ পাঁচ, আঠারো আঠারো গুণ পাঁচ যোগ পঁয়তাল্লিশ গুণ তিন, পঁয়তাল্লিশ গুণ তিন, তারপর আছে এই পর্যন্তই। এখন সবাই এটা লক্ষ্য রাখে কিভাবে সমাধান করতে হবে। বন্ধনী যেহেতু আছে আগে বন্ধনীর কাজ আগে করতে হবে। আর বন্ধনীর এই পাশে কি আছে? তিনশত বিয়োগ। এখন দেখতে হবে এই প্রথম বন্ধনীর মধ্যে প্রক্রিয়া চিহ্ন কয়টা আছে।
দুই রকমের কয়টা আছে? এক প্রক্রিয়া চিহ্ন কয়টা আছে? দুইটা আছে। দুইটা কিন্তু দুই রকম, একটা হচ্ছে গুণ আর একটা হচ্ছে কি যোগ। একটা হচ্ছে কি গুণ আর একটা হচ্ছে যোগ। আমরা যদি প্রক্রিয়া চিহ্ন যদি দুই রকমের দুইটা হয় তাহলে ব্র্যাকেটটা আবার দিতে হয়, বন্ধনী আবার দিতে হয়। তাহলে আমরা বন্ধনীটাকে দিয়ে দিব। এখন আগে যোগের কাজ করব নাকি আগে গুণের কাজ? আগে হচ্ছে গুণের কাজ। কিসের কাজ? তাহলে এখন আমরা গুণের কাজটা করব। তো গুণের কাজ করার আগে ব্র্যাকেটটা সুন্দর করে দিই। প্রথম হচ্ছে আঠারো দ্বারা পাঁচকে গুণ করব। গুণ করি পাঁচ আটা কত হবে? চল্লিশ। চল্লিশের শূন্য, হাতের কত? চার। পাঁচে কে পাঁচ আর চারে কত হবে? নয়। যোগের জায়গায় যোগ। তারপর গুণ করি তিন পাঁচা পনেরো, পনেরোর পাঁচ হাতের হচ্ছে এক, তিন চারে কত হবে? বারো। বারো হাতের একে তেরো, কত হবে? তেরো। দিলাম বন্ধনী। তিনশত বিয়োগ, এখন কি প্রক্রিয়া চিহ্ন দুইটা আছে নাকি একটা? এখন কি ব্র্যাকেট দিতে হবে? জোরে ব্র্যাকেট দিতে হবে। তাহলে আমরা এখন এই জায়গায় যোগ করি, পাঁচে আর শূন্য যদি যোগ করি তাহলে কত হবে? পাঁচ। তিনে আর নয়ে যদি যোগ করি তাহলে কত হবে? বারো। বারোর কত বসবে? দুই। হাতের কত? এক। হাতের একে আর এই জায়গার মধ্যে এক কত হবে? দুই। এখন বিয়োগ করব, কি করব? বিয়োগ। শূন্য থেকে কি পাঁচ বিয়োগ করা যায়? তাহলে তিন থেকে এই জায়গার মধ্যে আনবো এক দশ, এখান থেকে আবার আনবো এই জায়গার মধ্যে এক দশ। তাহলে এই জায়গায় থাকবে দুই, এই জায়গায় থাকবে কত? নয়। দশ থেকে পাঁচ গেলে কত? পাঁচ। এই জায়গায় নয় রয়েছিল, নয় থেকে দুই গেলে কত হবে? সাত। আর এখানে ছিল দুই, দুই থেকে দুই গেলে কত হবে? শূন্য। তাহলে আমরা কত পেলাম? পঁচাত্তর পেলাম। এটাই হচ্ছে কি আমাদের উত্তর, একদম সহজ। ওকে, তারপরে কত নাম্বার? চার নাম্বারটা। আচ্ছা, চার নাম্বারটা আমরা এখন লিখবো, বোর্ডটা পরিষ্কার করে তারপর লিখতেছি। সবাই লক্ষ্য রাখে চার নাম্বার প্রশ্নের সমাধান। তো এখানে আমরা আগে দেখব প্রথম বন্ধনী কোথায় আছে। তো প্রথম বন্ধনী আমরা দেখতে পেলাম এই জায়গার মধ্যে প্রথম বন্ধনী আছে। তো প্রথম বন্ধনীর সমাধান করার আগে বাম দিকে যা আছে তা আগে লিখে দিব। কি আছে? আট বিয়োগ আর কি আছে? দ্বিতীয় বন্ধনী। এখন প্রথম বন্ধনী যে সমাধান করব, প্রক্রিয়া চিহ্ন কয়টা আছে? একটা। তাহলে আর প্রথম বন্ধনী দেওয়া যাবে না। তো চব্বিশে আর বারো যদি আমরা যোগ করি তাহলে কত হবে? ছত্রিশ। কত হবে?
কিভাবে আমরা তোমাদেরকে আমি দেখাই, দুয়ে আর চারে যোগ করলে ছয়, একে আর দুয়ে যোগ করলে কত হবে? তিন। প্রথম বন্ধনীর কাজ করা শেষ। এখন এই পাশে যা আছে এইগুলা রেখে দিব, দিলাম দ্বিতীয় বন্ধনী। এখন তো এখন আমরা কিসের কাজ করব? দ্বিতীয় বন্ধনীর কাজ করব। তোমরা বলো তো দ্বিতীয় বন্ধনীর মধ্যে প্রক্রিয়া চিহ্ন কয়টা আছে? দুইটা। একটা হচ্ছে ভাগ আর একটা হচ্ছে কি যোগ। আমরা জানি দুই রকমের প্রক্রিয়া চিহ্ন থাকলে ব্র্যাকেটটা আবার দিতে হয়। তাহলে আমি আট বিয়োগ আট বিয়োগ দ্বিতীয় ব্র্যাকেট, আগে কি ভাগের কাজ আগে নাকি যোগের কাজ আগে? আঠারোকে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, দুইবার যোগ হচ্ছে চার। এখন আটের জায়গায় আট বিয়োগ দুই আর চারে যোগ করলে কত হবে? ছয়। আট থেকে ছয় গেলে কত হবে? দুই। আর এটাই হচ্ছে আমাদের উত্তর। তো তারপরে পাঁচ নাম্বারটা এদিকে লিখি, পাঁচ নাম্বারটা লক্ষ্য রাখি। পাঁচ পাঁচ নাম্বার হচ্ছে দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী, বত্রিশ বিয়োগ চোদ্দ, বত্রিশ বিয়োগ চোদ্দ প্রথম বন্ধনী, গুণ ছয় বিয়োগ গুণ ছয় বিয়োগ চুরাশি, দ্বিতীয় বন্ধনী ভাগ বারো। সবাই লক্ষ্য রাখি, আগে আমরা কিসের কাজ করব? প্রথম বন্ধনীর কাজ করব, তাই না? প্রক্রিয়া চিহ্ন মাত্র একটা, তাহলে আর প্রথম বন্ধনী দেওয়া যাবে না। প্রথম বন্ধনী করার আগে দেখতে হবে বাম দিকে কি আছে। বাম দিকে কি আছে? একটা দ্বিতীয় বন্ধনী আছে, আগে দ্বিতীয় বন্ধনী রাইখা দিব। ওকে, এখন আমরা প্রথম বন্ধনীর কাজ করি। দুই থেকে কি চার বিয়োগ করা যায় না, তাহলে তিন থেকে আমরা দুইয়ের মধ্যে এক দশ আনবো, তাহলে কত হবে? বারো। বারো থেকে যে আমরা চার বিয়োগ করি কত হবে? আট। কত হবে? আট। এখান থেকে এক দোষ নিচেই থাকবে দুই, দুই থেকে এক বিয়োগ করলে কত হবে? এক। তাহলে কত দাঁড়ায়? আঠারো। কত? আঠারো। তারপর গুণের জায়গায় গুণ, ছয় বিয়োগ চুরাশি ভাগ, আচ্ছা প্রথম বন্ধনী না, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী। আমি আবার লিখতেছি, লেখাগুলো দেখা যাচ্ছে না। আঠারো, আঠারো গুণের জায়গায় গুণ, ছয় বিয়োগ চুরাশি দ্বিতীয় বন্ধনী ভাগ হচ্ছে বারো সমান। এখন লক্ষ্য রাখি, দ্বিতীয় বন্ধনীর সমাধান করাবো। দ্বিতীয় বন্ধনীর মধ্যে প্রক্রিয়া চিহ্ন কয়টা আছে? দুইটা, একটা গুণ আর একটা হচ্ছে বিয়োগ, একটা গুণ আর একটা হচ্ছে বিয়োগ। তো যেহেতু দুইটা প্রক্রিয়া চিহ্ন, তার মানে বন্ধনীটা আবার দিতে হবে। আগে গুণের কাজ নাকি আগে বিয়োগের কাজ?
গুণের কাজ। গুণ করি ছয় দ্বারা আঠারোকে গুণ করবো, ছয় আটা আটচল্লিশ, ছয় আটা আটচল্লিশের কত হবে? আট, আটের কত? চার, ছয় একে ছয়, আর হাতের চারে কত হবে? দশ, বিয়োগ কত আছে? চুরাশি, তারপরে হচ্ছে বাঘ বারো। এখন একশো আট থেকে চুরাশি বিয়োগ করি, আট থেকে চার গেলে কত হবে? চার, দিলাম চার, শূন্য থেকে আর যায় না, এই জন্য এখান থেকে এক দশ নিয়ে আসলে হবে দশ, দশ থেকে আট গেলে কত হবে? দুই হবে। আর এক তো নিয়ে নিয়েছি, এখানে কি আর থাকবে? থাকবে না। তাহলে কত বের হয়েছে? চব্বিশ। এই জায়গায় লিখি চব্বিশ, বাঘ কত আছে? বারো। এখন বারো নামতা বলি চব্বিশের মধ্যে কয়বার যায়? বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, কতবার যায়? দুইবার। এই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন ছয় নাম্বার প্রশ্ন সমাধান করাবো। ছয় নাম্বার মধ্যে দেখো প্রথম বন্ধনী হচ্ছে এইটা, প্রথম বন্ধনীর আগে যা আছে এগুলো আমরা লিখে দিতেছি। দ্বিতীয় বন্ধনী নয় বিয়োগ। এখন এই যে প্রথম বন্ধনীর মধ্যে প্রক্রিয়া চিহ্ন কয়টা আছে? দুইটা, সেই জন্য আগে কি করতে হবে, দুইটা যেহেতু আছে আমাকে আবার প্রথম বন্ধনী দিতে হবে। পঁয়তাল্লিশের মধ্যে নয় কয়বার যায়? পাঁচবার, পাঁচ নং পঁয়তাল্লিশ, বিয়োগ কত? তিন, সমা প্রথম বন্ধনী গুণ হচ্ছে দুই, আর দ্বিতীয় বন্ধনী বিয়োগ পাঁচ। তারপরে এখন আমরা আবার প্রথম বন্ধনী করব। এখন প্রথম বন্ধনীর মধ্যে প্রক্রিয়া চিহ্ন মাত্র একটা আছে, সেই জন্য নয়ের জায়গায় নয় বিয়োগ পাঁচ থেকে তিন গেলে কত হবে? দুই, গুণ হচ্ছে দুই, আর দ্বিতীয় বন্ধনী বিয়োগ হচ্ছে কি পাঁচ। এখন যেহেতু দ্বিতীয় বন্ধনীর মধ্যে প্রক্রিয়া চিহ্ন দুইটা আছে, আবার দ্বিতীয় বন্ধনী দিতে হবে। আগে গুণের কাজ, নয়ের জায়গায় নয় বিয়োগ দুই দুগুণে কত হয়? চার, বিয়োগ হচ্ছে পাঁচ। এখন নয় থেকে চার গেলে কত হবে? পাঁচ, বিয়োগ হচ্ছে পাঁচ, পাঁচ থেকে পাঁচ গেলে কত হবে? শূন্য। এটাই হচ্ছে কি আমাদের উত্তর। এখন হচ্ছে তোমাদের তেরো পৃষ্ঠার আমাদের লাস্টের অঙ্ক সাত নাম্বারটা সমাধান করব। তো ফার্স্ট অফ অল আমরা কি দেখব, প্রথম বন্ধনী কোন জায়গার মধ্যে আছে। প্রথম বন্ধনী কিন্তু দুই জায়গার মধ্যে আছে, এই জায়গার মধ্যে আর এই জায়গার মধ্যে। তো প্রথম বন্ধনীর সমাধান করার আগে বন্ধনীর আগে যা আছে, অর্থাৎ এই বন্ধনীর আগে আছে তৃতীয় ব্র্যাকেট, তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী দশ গুণ আছে, এটা জায়গাটা কি করব, জায়গায় রেখে দিব। দিলাম তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী দশ গুণ। এখন প্রথম বন্ধনীর মধ্যে প্রক্রিয়া চিহ্ন কয়টা আছে?
একটা হচ্ছে ভাগ আর একটা হচ্ছে বিয়োগ। যেহেতু দুইটা আছে প্রথম বন্ধনী আবার দিতে হবে। বারোর মধ্যে চার কয়বার যায়? তিনবার। কয়বার যায়? তিনবার। বিয়োগ হচ্ছে এক, ব্র্যাকেট বিয়োগ দুই, দ্বিতীয় বন্ধনী বিয়োগ দ্বিতীয় বন্ধনী। এখানে দেখি প্রথম বন্ধনীর মধ্যে চিহ্ন কয়টা আছে? প্রক্রিয়া চিহ্ন দুইটা। আগে গুণের কাজ করতে হবে, তাই না? আগে আমরা প্রথম বন্ধনী আবার দিয়ে দিই। ছয় ছয় কত হবে? ছয় তিরিশ, বিয়োগ হচ্ছে ছয়, ভাগ হচ্ছে দুই, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী, ভাগ হচ্ছে কি তিন। এখন লক্ষ্য রাখি তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী দশ গুণ। এখন আমরা প্রথম বন্ধনীর মধ্যে প্রক্রিয়া চিহ্ন আছে মাত্র একটা। তিন থেকে দুই বিয়োগ করলে কত হবে? দুই। কত হবে? দুই। আর এখানে বিয়োগ কত আছে? দুই। দ্বিতীয় বন্ধনী বিয়োগ দ্বিতীয় বন্ধনী, ছত্রিশ থেকে ছয় গেলে কত হবে? তিরিশ। কত হবে? তিরিশ। আচ্ছা, এখানে বাঘ দুই আছে, বাঘ কি আছে? দুই। তাহলে বাঘের জায়গায় বাঘ, দুইয়ের জায়গায় কি দুই, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী, বাঘ হচ্ছে কি তিন। তো আমরা প্রথম বন্ধনীর কাজ শেষ। এখন আসবো কিসের মধ্যে? দ্বিতীয় বন্ধনীর মধ্যে, তাই না? তো দ্বিতীয় বন্ধনীর মধ্যে প্রক্রিয়া চিহ্ন কয়টা আছে? তাহলে আমাদের দ্বিতীয় বন্ধনী আবার দিতে হবে। তার আগে তৃতীয় বন্ধনী দেই, তারপর দ্বিতীয় বন্ধনী। আগে গুণের কাজ, দশ দুগুণে কত হবে? বিশ, বিয়োগ হচ্ছে দুই, দ্বিতীয় বন্ধনী বিয়োগ। এখানে লক্ষ্য রাখি এই দ্বিতীয় বন্ধনীর ভিতরে প্রক্রিয়া চিহ্ন মাত্র কয়টা আছে? একটা। তাহলে আর বন্ধনী দিতে হবে না। তিরিশের মধ্যে দুই কয়বার যায়? পনেরো বার। পনেরো দুগুণে কত? ত্রিশ। তাহলে লিখবো পনেরো, আর এখানে বাঘ কত আছে? তিন। ওকে, আচ্ছা তৃতীয় ব্র্যাকেট মনে হয় আছে জায়গার মধ্যে, কোন জায়গার মধ্যে? বাঘের আগে এই জায়গায় কি আছে? তৃতীয় বন্ধনী। লক্ষ্য রাখি তিরিশের মধ্যে দুই কয়বার যায়? পনেরো, আর তৃতীয় বন্ধনীর জায়গা তৃতীয় বন্ধনী বাঘ হচ্ছে তিন। এখন আমরা এই দ্বিতীয় বন্ধনীর কাজ করব। তার আগে আর তৃতীয় বন্ধনী রেখে দেই। বিশ থেকে যদি দুই বিয়োগ করি কত হবে? আঠারো, বিয়োগ কত? পনেরো। তৃতীয় বন্ধনী বাঘ হচ্ছে কি তিন। এখন তৃতীয় বন্ধনী আঠারো থেকে যদি পনেরো বিয়োগ করি কত হবে? তিন, আর বাঘ হিসাবে কত আছে? তিন। তিনের মধ্যে তিন কয়বার যায়? একবার। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো তোমরা সবাই লেখো। সেক্ষেত্রে আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের তেরো পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে হিসাব করো, আশাগুলি আশা করি আজকের এই পর্বের মাধ্যমে তোমরা এগুলো ভালোভাবে শিখতে পেরেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।